এই লেখাটি লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী স্ট্যাটাস তিনি লিখেছেন সংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পোস্ট করা হয়েছে অতীত মুছে গেছে রিসেট বাটনে দেশের সব ইতিহাস মুছে ফেলেছেন তিনি এত সহজ বিস্ময়কর চিহ্ন দিয়ে তিনি আরও লিখেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডট মুহাম্মদ ইউনূসের বক্তব্যের জে ধরে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসিতা বসু উনি এই প্রতিক্রিয়া জানান এ বিষয়ে জানতে চাইলে ইজের স্ট্যাটাসের শক্ত অবস্থান নিয়ে দিল কমিন্না ক্রাইম বারটাকে জানান আমি পোস্ট দিয়েছি এটাই তো যথেষ্ট অনলি মি বিভিন্ন কারণে হইতে পারে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা না আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু জনগণ সবে বিশ্বাসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই এটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষে কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো মোহাম্মদ রেজা কুমিল্লা ক্রাইম বার্তা